এই দুনিয়ার সবাই ভালো এই দুনিয়ার সবাই ভালো কারে বলবো ভালো না ভালো না ভালো হইতে নিজেই কারো দোষ দেই না নিজেই ভালো হইতে পারলাম না নিজেই ভালো হইতে না। কারো দোষ দেই না নিজেই ভালো হইতে পারলাম না আর কি বলিব নিজের ভিতরাই তো পুরা স্বপ্ন গুলা মৃত আমি নিজে আধা মরা যার জন্য করে চুরি সেই বানাই চোর রঙের এই দুনিয়ায় আমার আশা ডাই তো ভুল নিজে না থাকিয়া ভালো রাখছে যারে ভালো তার কাছে সবাই ভালো আমি শুধু কালো তার জন্য নিকটিনে পুরাইব একটু চিন্তা না করিয়া কজুল নিজের শুভতিয়াপন ভেবে যারে বুকে দিলাম ঠাই সংকটে বরিযা গান্ধী কেউ তো পাশে নাই